হবে সেই দিন আপনারা আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য।
স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক।
উপস্থিত জামালপুর জেলা কারা নির্যাতিত নেতা সবাইকে জাতীয়তাবাদী।
এরপর আমাদের ওলামা আমাদের
রহমান রহিম।
অসংখ্য ছাত্র জনতার জীবন দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা স্বৈরতন্ত্র মুক্ত, গুন্ডা লুটেরা ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি আমরা। আমি সেই সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, সকল বীর ছাত্র জনতার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা মনে করি যে আমাদের জামালপুরে শহর বিএনপির উদ্যোগে এই সদস্য সংগ্রহ কার্যক্রম এবং নবায়ন কার্যক্রম আমাদের জন্য একটি আনন্দের দিন। আমি বিশ্বাস করি যে আজকের বিএনপির একজন সদস্য হওয়া নিঃসন্দেহে একটি সৌভাগ্যের বিষয়। আমি শুরুতেই বলেছি যে আমাদের সবচেয়ে বড় দল স্বাধীনতা, যেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান এই জাতির একটি চরম দুঃসময়, যখন এই জাতি কোনো নেতৃত্ব পাচ্ছিল না, দিক নির্দেশনা পাচ্ছিল না, জিয়াউর রহমান রাজনৈতিক নেতা না হয়ে এই জাতিকে মুক্তির পথ দেখিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়ে। যিনি নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যার নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা যদি দেখি স্বাধীনতা পরবর্তী সময়ে জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতার লোভ করে নাই, তিনি আবার শপথে সেনাবাহিনীতে ফিরে গিয়েছিলেন। রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি সেই যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, তাদের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করে এই বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে জাতীয় সংসদে বিল পাশ করে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিলেন আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন নিয়ে। যারা স্বপ্ন দেখেছিল এই বাংলাদেশের মালিক হবে বাংলাদেশের জনগণ, ৭২ সাল থেকে ৭৫ সাল এই বাংলাদেশের মালিক বনে গিয়েছিলেন শেখ মুজিব এবং তার পরিবার এবং আওয়ামী বাকশালী শক্তি। বাংলাদেশের মানুষ তাদের গোলামে পরিণত হয়েছিল। গোলামীর জিঞ্জির থেকে মুক্ত হওয়ার জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছে, অসংখ্য মানুষের জীবন গিয়েছে। সেই বাকশাল বিলুপ্ত করে বাংলাদেশে গণতন্ত্রকে মুক্ত করেছিলেন যিনি, তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান। এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার। আমরা দেখেছি সেই গণতন্ত্র আবার ১৯০০ ক্ষমতার মসনদ দখল করেছিল, বাংলাদেশে আবার গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছিল, স্বৈরতন্ত্র কায়েম হয়েছিল।
আমরা যখন জেলে ছিলাম, আমার সাথে প্রায় অনেক নেতৃবৃন্দ জেল খেটেছে, মামলা খেয়েছে। সেই সময় কোনো নেতাকে আমরা কাছে পাই নাই, একমাত্র মামুন ভাই ছাড়া, যিনি নিজে মামলা নিয়ে, সেই মামলা কাঁধে নিয়ে, হুলিয়া নিয়ে এই আপনার জেলখানায়, তারপরে আপনার কাঠগড়ায় আজকে যিনি দেখা করেছেন, আমাদেরকে উদ্ধার করেছেন, আমাদেরকে এই জেলখানা থেকে উদ্ধার করে আমাদেরকে স্বাভাবিক জীবনে চলাফেরা করার সুযোগ দিয়েছেন। আজকে দেখা যাচ্ছে অনেকে প্রার্থী হন, আপনি প্রার্থী হওয়ার আগে ভাববেন যে এই 16-17টি বছর আপনি কোথায় ছিলেন, তখন আপনাকে কাউকে দেখি নাই। তাই বলি সংগ্রামী নেতৃবৃন্দ, ফেব্রুয়ারিতে যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে অন্তর্বর্তী সরকারের অধীনে, আমরা এই মামুন ভাইকে এমপি নির্বাচিত করে এই অঙ্গীকার ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে শহর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং
করবে না। আজকে নতুন করে আমরা জাতীয়তাবাদী শক্তি বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে, জামালপুরের অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী শক্তি, আমরা বাংলাদেশকে নতুন করে গড়ার প্রত্যয়ে আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা নতুন করে আজকে সদস্য বা বিএনপির সদস্য হব। আজকের এই নতুন করে সদস্য হওয়ার পরে আমরা বাংলাদেশকে নতুন করে আমরা গড়ব, এই প্রত্যয় ব্যক্ত করছি। আমি শুধু এটুকু বলতে চাই, অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন একজন আদর্শ, একটি আইডল, একটি আইকন। আমরা তাদেরকে অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের আদর্শে উজ্জীবিত হয়ে আমরা বিএনপির ওয়ারেস আলী মামুনের জামালপুর জেলা বিএনপির দ্বারকে উন্মুক্ত করে দিয়েছে। আসুন, ঐক্যের কোনো বিকল্প নাই। অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের সঙ্গে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করলে আপনারও লাভ আছে, আমাদেরও লাভ আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী 23 তারিখ
আলী মামুন আজকে এখানে, এটা অন্যভাবে নেবেন না। আজকে হয়তো মঞ্চে দেখে আপনারা বুঝতে পেরেছেন অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের হাতে জামালপুর জেলা বিএনপি নিরাপদ। অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন বিএনপির রাজনীতিতে বিভেদ চায় না। অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সকলকে নিয়ে বিএনপির রাজনীতি করতে চায় বলে উনি উদার মনে, উনার বিরোধিতা যে যেভাবে করুক, উনি উদার মনে শুধুমাত্র দলের স্বার্থে, জাতীয়তাবাদী শক্তির স্বার্থে উনি সবাইকে গ্রহণ করেন। আসুন আমরা আমাদের সেই প্রিয় নেতাকে তার এই উদারতার জন্য করতালি দিয়ে আমরা তাকে অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকে যারা 17টি বছর বিএনপি
আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ 17 বছর আমাদের প্রাণ প্রিয় নেতা, যিনি লন্ডনে বসে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে আন্দোলন সংগ্রাম করে আমাদেরকে পরিচালিত করেছেন, দীর্ঘ 17 বছর জামালপুর।
অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে আমরা যেন যেমন সর্বক্ষণিক রাজপথে থেকে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে, মিছিল মিটিং করে, মামলা খেয়ে হামলা খেয়ে আমরা যেন রাজপথে ছিলাম এবং আছি, ইনশাআল্লাহ থাকবো, এই আশা আপনাদের সবার কাছে আমরা এটা প্রত্যাশা করছি। সাথী বন্ধুগণ, আজকে এই নতুন সংগ্রহ, সদস্য সংগ্রহ অভিযান, এই সংগ্রহ অভিযানে কোন দূষর আওয়ামী লীগের ফ্যাসিস্টের দূষর যেন এখানে অংশগ্রহণ করতে না পারে, যাই আত্মীয় স্বজন হোক, ভাই হোক, প্রতিবেশী হোক, কোন দূষর যেন এখানে, ফ্যাসিস্টের দূষর যেন এখানে অবস্থান না করতে পারে। সংগ্রামী সাথী বন্ধুগণ,
ভুলের কারণে যদি আওয়ামী পরিবারের
একসাথে একযুগে সম্মানিত উপস্থিতি।